আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তার জন্য রান্না করতেছি। এখানে আছে যে রুই মাছ, দেশের বাড়ি লাকড়ির চুলা, এই যে গরুর গোস, এই যে মুরগি, এই যে পেঁয়াজ কেটে রাখছি, এই যে আদা রসুন বাটা, ডিম, এই যে পোলাওর চাল, দেন কাঁঠাল পাইরা এই যে পাক ঘরে রাইখা দিছে। এই যে গরুর গোস, এই যে বেরেস্তা বানাই দিব গরুর গোসে। এই বেরেস্তাটা হয়ে গেছে, আমি ডাইলা দিয়ে দেবো, একটা তেল তুল সহ ডাইলা দিয়ে দেবো। ডিম দি ভাইজা নিম। এই যে গরুর গোশটা আমি সব মশলা দিয়ে মাখাইয়া রাইখা দিছি, 10-15 মিনিট রাইখা দেবো। যে লাকড়ি চুলা দেন কত সুন্দর আগুন জ্বলে, একবার জ্বললে নেবে না। এই যে মুরগিটি ভাজা আছে, এই যে মুরগির জন্য পেঁয়াজটা আমি বেরেস্তা বানানোর লেগা বসাই দিছি। আর এই যে এখানে গরুর গোস, এই যে টমেটো সস দেব একটু, সোয়া সস, দোনোটা মিলাইয়া একসাথে দিয়ে দিলাম। টমেটো সস, সোয়া সস, এই যে আদা রসুন বাটা আর হলো মরিচ ফাঁকি। দেশ গ্রাম তো, দেশ গ্রামে মিষ্টি খাবার, মানে মিষ্টিটা যে রোস্ট ওইটা পছন্দ করবো না, তার জন্য আমি একটু মরিচ ফাঁকি দিয়ে দিছি। দেশের মানুষ কিন্তু ঝাল ঝাল খাইতেই ভালোবাসে। সব মিলাইয়া একসাথে আমি নিয়ে নিছি। লবণ, এই যে রোস্টের মশলাটা ব্যবহার করব রাঁধুনি। আর একটু পানি দিয়ে, কোনজন পানি কত বাকি। এই যে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো একটু। দেশে লাকড়ি চুলা আগুন অনেক জ্বলে। এই যে এলাচ, দারচিনি, এখন এলো এই সব মশলাগুলা দিয়ে দেব, দিয়া ভালো করে কষাই নেব। এই যে দেখুন গরু গোশটা কষানো হয়ে গেছে, ভাজা আলুটি আমি দিয়ে দিলাম, দিয়ে এখন একটু কষাই নেব।
এই যে মশলা কষানো হয়ে গেছে, রোস্টটা দিয়ে দিছি। একদম গরুর দুধ দিয়ে দেব। আস্তর করা না, এই যে রুম বারিন্দায়। এটা হলো বড় ভাইয়ের ঘর, ওইটা হলো ছোট ভাইয়ের ঘর। এই যে মুরগির রোস্ট দেখুন, ভাত, এটা সাদা ভাত। এই যে রুই মাছ, ডাল, ডিম বোনা। দেখুন গরুর গোসের কালারটা কি সুন্দর আইছে আল্লাহ দিলে, মাশাআল্লাহ। দেখুন পোলাও ভাত একদম জলজরা। এই যে আমগো বাড়ির পেয়ারা গাছটা দেখুন।